গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এরপর বাংলাদেশি পর্যটকদের লাঞ্ছিত করা, বাংলাদেশের পতাকা পোড়ানো, ইসকন ইস্যু এবং আর বাংলা চ্যানেলে বাংলাদেশ বিরোধী অতিরঞ্জিত সংবাদ প্রচারের পর বাংলাদেশের অধিকাংশ দেশপ্রেমিক মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন অবস্থায় বাংলাদেশে আলু, পেঁয়াজ সহ অন্যান্য পণ্য রপ্তানি বন্ধ করে দেয় ভারত সরকার। তাদের উৎপাদিত আলু ও পেঁয়াজ সরবরাহ করবে না বলে জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এতে দিনাজপুরের হিলি স্থল বন্দর দিয়ে আলু ও পেঁয়াজ আমদানি বন্ধ হয়ে যায়। এছাড়াও বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত। অন্যদিকে ভারতের রপ্তানি বন্ধের পরেই pakistan থেকে একের পর এক আসছে জাহাজ। সেই জাহাজে নিয়ে আসছে পেঁয়াজ, চিনি ও খেজুর সহ প্রয়োজনীয় ভোগ্যপণ্য। এর পাশাপাশি ভারতের ভিসা বন্ধের পর বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে pakistan। তাতে অনেক পর্যটক পাকিস্তানমুখী হয়ে উঠেছে এবং bangladesh থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা নব্বই শতাংশেরও বেশি কমে গেছে। আর তাতেই ধস নেমেছে ভারতের পর্যটন খাতে। তবে কি বাংলাদেশে ভারতের বিকল্প হয়ে উঠছে pakistan? ভারত কেন রপ্তানি বন্ধ করল? কিভাবে নিজের পায়ে নিজেই কুড়াল মারল ভারত? এই সব কিছুই জানাবো আমাদের আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। নানা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী ভারতের সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকেছে। ইসকন ইস্যুতে দুদেশের সম্পর্কের অবনতি হয়েছে। এরই মধ্যে ভারতে বাংলাদেশের পতাকা অবমাননা করা হয়েছে। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যাসহ নানান কারণে একসময়ের বন্ধুরাষ্ট্র ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের মানুষ। শুধু bangladesh নয়, ভারতের দাদাগিরির কারণে নেপাল, ভুটান, চীন, pakistan ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশী কারো সাথেই ভারতের সুসম্পর্ক নেই। তবে বাংলাদেশের সাথে যতটুকু সুসম্পর্ক ছিল তাও নষ্ট হয়েছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পর। শুধু তাই নয়, ইতিমধ্যেই কোনো কোনো ভারতীয় হাসপাতাল ও কয়েকজন চিকিৎসক ঘোষণা দিয়েছেন তারা বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবেন না।
যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
যদি বাংলাদেশিদের চিকিৎসা নিতেই হয় তার জন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে। কিন্তু এতে ভারতীয় স্বাস্থ্য শিল্পেরই ক্ষতি হচ্ছে, কারণ প্রতি বছর ভারতে চিকিৎসা নিতে যায় পঁচিশ লাখ বাংলাদেশি। গড় হিসেবে বাংলাদেশি রোগী এক বছরে ভারতে পাঁচশো মিলিয়ন ডলার খরচ করছে। বাংলাদেশি চিকিৎসা প্রার্থীদের নিশানা করে গড়ে উঠেছে পরিবহন, হোটেল, ওষুধ ব্যবসা ও শপিং মল। যদি সত্যি বাংলাদেশি রোগীরা ভারতে যাওয়া বন্ধ করে দেয় তাহলে এসব ব্যবসা লাটে উঠতে বাধ্য।
আর যারা পড়াশোনার জন্য ভারতে যাওয়ার অপেক্ষায় ছিল, তারা পতাকা অবমাননা ও ভিসা বন্ধ করায় মুখ ফিরিয়ে নেয় ভারত থেকে। ভিসা বন্ধের পর নব্বই শতাংশ বাংলাদেশি পর্যটক ইতিমধ্যেই থাইল্যান্ড ও পাকিস্তানমুখী হয়ে উঠছে। প্রায় পাঁচ দশক পর pakistan বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও চালু করেছে। এর মাধ্যমে প্রতি মাসে সাতশো পঞ্চাশ কোটি টাকা হারাচ্ছে ভারত। এছাড়া ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করে বাংলাদেশে। তারা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স নিয়ে যায় ভারতে। ভারতের বাংলাদেশ বিরোধী মনোভাবের পর বিভিন্ন সংগঠন মাননীয় উপদেষ্টাদের কাছে দাবি জানিয়েছেন, ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দিতে হবে। দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। আর যদি সেটা সত্যিই বাস্তবায়িত হয়, তাহলে ভারতের অর্থনীতিতে বিরাট ধস নেমে আসবে। আপনাদের নিশ্চয় মনে আছে, একসময় বাংলাদেশি গরুর বাজার ছিল অতিমাত্রায় ভারত নির্ভর। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে দুই হাজার চোদ্দ সালে সীমান্তে কড়াকড়ির মাধ্যমে গরু পাচার ও রপ্তানি বন্ধ করেছিল। তাতে প্রথমবার কুরবানি ঈদের সময় বাংলাদেশিরা বিপাকে পড়লেও গত এক দশকে সেটা সামলে নিয়েছে। গরু উৎপাদনে বাংলাদেশ এখন এতটাই স্বয়ংসম্পূর্ণ হয়েছে যে বরং ভারতীয় গরু যাতে চোরাচালান না হয়ে বাংলাদেশে আসে সেজন্যই উৎকণ্ঠায় থাকে বাংলাদেশ। একই কথা বলা চলে চাল বা পেঁয়াজের মতো কৃষি পণ্যের ক্ষেত্রেও। আলু, পেঁয়াজ, চিনি এবং অন্যান্য কৃষি পণ্য মিলিয়ে বছরে দেড় হাজার কোটি ডলারের পণ্য বাংলাদেশে পাঠাতো ভারত। এখন সেখানেও ভাগ বসাচ্ছে চীন ও pakistan. আর এই বিপুল পরিমাণ অর্থ চলে যাচ্ছে pakistan ও চীনে। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের জেরে কথায় কথায় সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে ভোগ্যপণ্য আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছে বাংলাদেশের আমদানিকারকরা। পেঁয়াজ, চিনি, চাল, গম, ডাল সহ প্রয়োজনীয় ভোগ্যপণ্য আমদানিতে ভারতের বিকল্প রপ্তানিকারক দেশ খুঁজছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। এ যেন অন্যকে গর্তে ফেলতে গিয়ে নিজের খোঁড়া গর্তে নিজেই পা দিয়েছে ভারত। pakistan এমনিতেই সুযোগ খুঁজছিল বাংলাদেশের সাথে বাণিজ্য বাড়াতে, আর তাই ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করার পরই pakistan সেই সুযোগ লুফে নেয়। মরিয়া হয়ে ওঠে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে। ইতিমধ্যে ভারতের চেয়ে কম দামে পেঁয়াজ নিয়ে হাজির হয় পাকিস্তানের একটি জাহাজ। এরপর pakistan থেকে আবারও আসতে যাচ্ছে একের পর এক জাহাজ। সেই জাহাজে নিয়ে আসবে চাল, চিনি, জিরা, খেজুর ও পেঁয়াজ। পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ বলেন, বাংলাদেশে চাল, চিনি, জিরা, পেঁয়াজ ও খেজুর রপ্তানিতে pakistan সরকারের আগ্রহ রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে গম রপ্তানি করতে চায় pakistan.
বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে সৌজন্য বৈঠককালে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ এই আগ্রহের কথা জানান। এছাড়া মিয়ানমার থেকে চাল, হলুদ, আদা ও পেঁয়াজ আমদানির স্থায়ী প্রক্রিয়া চলছে। অন্যদিকে চীন থেকে গম, চিনি, ভোজ্য তেল, ইন্দোনেশিয়া, আফগানিস্তান, সিরিয়া ও তুরস্ক থেকে মশলা জাতীয় পণ্য, রাশিয়া ও ইউক্রেন থেকে ভুট্টা, ব্রাজিল থেকে গম, চিনি এবং থাইল্যান্ড থেকে চাল আমদানিতে মনোযোগী হয়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা। আসন্ন রমজানকে কেন্দ্র করে এগারোটি খাদ্যপণ্য আমদানিতে দেরিতে বিল পরিশোধের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে আমদানিকারকরা রমজানকে সামনে রেখে এসব খাদ্যপণ্য বাকিতে আমদানি করতে পারবেন। এছাড়াও পবিত্র রমজানকে সামনে রেখে খেজুরের আমদানি শুল্ক কমিয়েছে অন্তর্বর্তী সরকার। ইফতারির অন্যতম অনুষঙ্গ এই পণ্যটির অগ্রিম কর পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতির ফলে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে ভারতের, কারণ ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম উৎস বাংলাদেশ। ইতিমধ্যেই ব্যবসায়িক ক্ষতির মুখে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা। ভারতের বিভিন্ন পাইকারি মোকামে পেঁয়াজের পচন ধরে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ভারত থেকে চুরানব্বই হাজার তেত্রিশ কোটি টাকার পণ্য আমদানি করেছে বাংলাদেশ। এভাবেই যদি বাংলাদেশের মতো এত বড় বাজার হাতছাড়া হতে থাকে, তাহলে ভারতের কি অবস্থা হবে একবার ভাবুন। লাখো কোটি টাকার বাজার হারিয়ে দেউলিয়া হবে ভারত, তাতে কোনো সন্দেহ নেই। এছাড়াও বাংলাদেশ ভারতের রেমিটেন্সের অন্যতম উৎস। বছরে অন্তত পাঁচ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় ভারতে। তা যদি বন্ধ হয়ে যায় তাহলে ছাব্বিশ লাখ ভারতীয় বেকার হয়ে পড়বে, আর বড় ধরনের ধস নামবে ভারতের অর্থনীতিতে। একদিকে বাংলাদেশের মতো বিশাল বাজার হারানোর ভয়, অন্যদিকে পাইকারি মোকামগুলোতে শত শত টন পেঁয়াজ, আলুসহ অন্যান্য কৃষিপণ্য পচন ধরার ভয়ে সুর পাল্টাতে শুরু করেছে ভারত। আর তাই তো পুনরায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে মরিয়া হয়ে উঠেছে ভারত সরকার। তো প্রিয় দর্শক, আপনারা কি চান ভোগ্যপণ্য আমদানিতে pakistan চীন ছাড়াও তৃতীয় দেশের সাথে সম্পর্ক জোরালো করুক বাংলাদেশের আমদানিকারকরা, নাকি সেই ভারতের সাথেই আবারও সম্পর্কের উন্নয়ন করবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।